মাত্র 300 টাকাও কিন্তু microphone পাওয়া যায়। জি হ্যাঁ, আমার কাছেই পাবেন। আমার কাছে এমন কিছু microphone রয়েছে যেটি বর্তমানে মানুষ এই microphone গুলো অনেক বেশি ব্যবহার করছে এবং আমার কাছে লো থেকে হাই রেঞ্জ পর্যন্ত, মোটামুটি মিড রেঞ্জ বলতে পারেন, এই পর্যন্ত আমার কাছে কিন্তু বেশ কিছু microphone এর কালেকশন রয়েছে। আমি প্রত্যেকটি ডিভাইস একটি একটি করে, মানে প্রত্যেকটা মডেলের একটি একটি করে রেখেছি আপনাদেরকে ইনফর্ম করার জন্য যে কোন ধরনের প্রোডাক্ট আমার কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু microphone গুলো আমার কাছ থেকে নিতে পারেন। কেন বললাম, বর্তমানে আমরা অনেকে কিন্তু বিভিন্ন জায়গাতে ট্যুরে যাই বা ঘুরতে যাই। এখন আমরা যারা প্রাকৃতিক ভিডিও পছন্দ করি বা যারা প্রাকৃতিক ভিডিওতে ছবি তুলতে পছন্দ করি, ভিডিও করতে পছন্দ করি, অনেক সময় আমাদের ভয়েস আর হচ্ছে ভিডিও দুইটা কিন্তু সেম অ্যাডজাস্ট হয় না। কারণ বড় কোনো জায়গা নিতে গেলে অনেক দূরে যেতে হয়, আর দূরে গেলেও তখন ভয়েসটা রিকভার হয় না। ভয়েস আর ভিডিও দুইটার অ্যালাইজমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি microphone ছাড়া ওই ভিডিওটা কিন্তু সুন্দর হবে না। সো এই জন্য আমার কাছে বেশ কিছু কালেকশন রয়েছে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে রয়েছে এর মধ্যে SX21, এটা হচ্ছে অনেকটা বোতাম টাইপের। এখানে মোটামুটি সবকিছুই কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমি খুব বেশি লম্বা করব না, বেশি লম্বা করলে ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাবে। সংক্ষেপে বলে দিচ্ছি, এটাতে সবগুলোই নয়েজ ক্যান্সেলেশন আছে। নয়েজ ক্যান্সেলেশন আছে এখানে আপনার 20 মিটার্স। আচ্ছা, 20 মিটার্স বলতে গেলে মানে এটার ব্লুটুথ কানেকশনটা 20 মিটার্স, আপনি ধরেন একটা মানুষ হচ্ছে 1.5 মিটার, সো 20 মিটার্স কতটুকু হবে? অলমোস্ট আমরা বলতে পারি 15 জন মানুষের সমান, 15-14 জন মানুষের সমান। সো 14 জন মানুষের সমান দূরত্ব কিন্তু আপনি এটাতে ভিডিও রেকর্ড করতে পারবেন। SX21 এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র 1750 টাকা। 1750 টাকায় কিন্তু পেয়ে যাবেন SX21। ওকে, এরপর আমার কাছে যেটি রয়েছে এটা হচ্ছে, ওকে, এটা হচ্ছে Q8। Q8 প্রোডাক্টটি বর্তমানে সমালোচিত সবচেয়ে দারুণ একটি ডিভাইস বলতে পারেন। এটাও কিন্তু সেম আপনার ট্যাবলেট টাইপের, বাট এটার সাউন্ড কোয়ালিটিও খুব দারুণ। এখানে ম্যাক্সিমামগুলোর সাউন্ড কোয়ালিটি দারুণ। এই microphone গুলো ডিপেন্ড করে হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশনের উপরে, আপনার ভয়েসটাকে কতটুকু ক্লিয়ারনেস দিবে এবং কতটুকু দূর থেকে এটার সাউন্ড কোয়ালিটি ক্যাপচার করবে, এটা হচ্ছে মূলত মুখ্য বিষয়। আপনি এটা 2.4G, অর্থাৎ এখান থেকে আপনি কি কি পাবেন, লং ডিস্টেন্স বলতে এটা হচ্ছে আপনার 25 মিটার্স, 25 মিটার্স মানে আরও দূরে। সো যারা বাইরে ভিডিও করতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা, আমি Q8-এর দামটা বলিনি। Q8 হচ্ছে 1900 টাকা। Q8 dual driver, দুইটা করে দুইটাই নয়েজ ক্যান্সেলেশন সহ মাত্র 1900 টাকা। এরপরে রয়েছে K9।
K9 হচ্ছে লো বাজেটের মধ্যে দারুণ একটি ডিভাইস। এটা হচ্ছে ডুয়েল ড্রাইভ, এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা কিন্তু ইয়ারফোন পেয়ে যাচ্ছেন। আর 300 টাকারটা আমি একটু পরে দেখাচ্ছি। ওকে, এরপর আছে F11 Pro। F11 Pro এটা অনেকেই ব্যবহার করেন, আমি নিজেও ব্যবহার করছি। তবে আমারটা F11 Pro না, আমারটা হচ্ছে Q8, যেটা আমি একটু আগেই দেখালাম। আর এটা হচ্ছে আপনার তিনটা মাথা, আপনি ইউএসবি ইউজ করতে পারবেন, টাইপ সি ইউজ করতে পারবেন এবং কি আইফোনেরটাও ইউজ করতে পারবেন। এটার ডিটেলস সবকিছু এখানে দেওয়া আছে, আমি যদি আপনাদের সংক্ষেপে একটু বলি। এটা আপনার হচ্ছে এটাও 20 মিটার পর্যন্ত আপনার রিকভার করবে। এটার অডিও কোয়ালিটি অনেক বেশি স্ট্রং হবে, সাউন্ড একটু বেশি ক্লিয়ার হবে। হাইলি সেন্সিটিভ, অর্থাৎ আপনি হাইলি সেন্সিটিভ বলতে খুব বেশি শব্দ যদি হয় সেক্ষেত্রে আপনাকে কিছুটা রিকভার করবে, মানে কিছুটা শব্দ আসবে বাট 100% না। ওকে, F11 Pro দাম হচ্ছে মাত্র 1550 টাকা। এরপরে যেটি রয়েছে এটা হচ্ছে উলানজি J12। এটা আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করলেই পাবেন। উলানজি J12টা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের দাম। আমার কাছে যে উলানজি J12 রয়েছে 100% অথেন্টিক যেটা, এটার দাম পড়বে মাত্র হচ্ছে 2600 টাকা। মাত্র 2600 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন উলানজি J12। এটার নয়েজ ক্যান্সেলেশন খুবই স্ট্রং, এমনকি এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্টও। ওকে, এরপরে লো বাজেটের মধ্যে আরেকটি রয়েছে, এটা হচ্ছে বয়া BM3, এটা ডুয়েল ড্রাইভার, এটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা। ডুয়েল ড্রাইভার, এটার নয়েজ ক্যান্সেলেশন রিডাকশন মোটামুটি অ্যাভারেজ বলা চলে, বাইরে না, এটা ঘরের ভিতরের বা আশেপাশের নর্মাল ওয়েদারের জন্য ভিডিও করার জন্য বেটার। সো এরপর রয়েছে হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ আমার কাছে যেটা রয়েছে উলানজির A100। এটা সবচেয়ে পপুলার একটা জিনিস, কারণ এটার মধ্যে রয়েছে আপনি ক্যামেরা দিয়েও রেকর্ড করতে পারবেন, ক্যামেরা সুইচ এবং হচ্ছে ফোন দুইটাই আপনি ইউজ করতে পারবেন। ডুয়েল ড্রাইভ, এটা আপনার মোটামুটি 40 মিটার, মানে আপনি এখান থেকে আপনার যতটুকু দরকার, একটা পাহাড়ের নিচ থেকে উপর পর্যন্ত যেতে যতটুকু দরকার ততটুকু উপর নিচ থেকে আপনি স্মুথ ক্লিয়ার ভাবে কিন্তু আপনি এটা দিয়ে ভিডিও করতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 3300 টাকা। এরপর যেটি রয়েছে এটা হচ্ছে S1X, এটার দাম হচ্ছে 1500 টাকা এবং এটার সাউন্ড কোয়ালিটিও দুর্দান্ত। অর্থাৎ যাদের বাজেট যেমন তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। যেটা বলেছিলাম যে মাত্র 300 টাকাও কিন্তু ইয়ারফোন পাওয়া যায়। ওকে, কেট মাত্র 300 টাকায় অফারে থাকছে। কেট মাত্র 300 টাকায় কিন্তু microphone পেয়ে যাবেন। এটাও কিন্তু 20 মিটার পর্যন্ত রিকভার করবে। সো এই প্রোডাক্টগুলি নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে Jamuna future park, level 4, block B, shop number 32 বিতে। এছাড়াও চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাকে যেহেতু ছোট প্রোডাক্ট, সো পুরো টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে। শুধুমাত্র আপনি কুরিয়ার চার্জ দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। ধন্যবাদ।